বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতে আপনার ত্বকের সব ধরনের যত্নে অলিভ অয়েল বা অলিভ তেলের চারটি এমনই অজানা ব্যবহারিক দিক যা জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। একটা কথা আপনাদের ভিডিও শুরুতেই জানিয়ে রাখা ভালো যে অলিভ অয়েলের দাম কিন্তু খুব বেশি নয়। একশো মিলিলিটার ভালো ব্র্যান্ডেড অলিভ অয়েল আপনি মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। কিন্তু এই তেলটির ব্যবহারিক গুরুত্ব এবং উপকারী দিকগুলো কিন্তু অসীম। হ্যাঁ বন্ধুরা, শীতকালে আপনার ত্বক এবং শরীরের যত্নে এই মাল্টিপারপাস তেল অলিভ অয়েল ব্যবহার করাটা ভীষণই জরুরি। আর আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে অলিভ অয়েলের এমনই চারটি উপকারী ব্যবহারিক দিক শেয়ার করব যা জানলে শীতে আপনার ত্বকের যত্নে আপনার প্রতিদিনকার বিউটি রুটিনে আপনি অলিভ অয়েলকে সামিল করে নিতে খুব বেশি দেরি করবেন না। অলিভ অয়েলে আছে ভিটামিন ই ও ভিটামিন এ, যা যে কোনো প্রকার ত্বকের জন্যই, তা শুষ্ক, স্বাভাবিক বা তৈলাক্ত ত্বকের ধরন যাই হোক না কেন ভীষণই ভালো। এমনকি যাদের ত্বক ভীষণ সেন্সিটিভ তারাও কিন্তু অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। শুধু তাই নয়, অলিভ অয়েলে আছে অ্যান্টি এজিং প্রপার্টি, এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট, ফলে ত্বককে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে অলিভ অয়েল। আপনার ত্বকে বয়সের বলি দেখা পড়তে দেয় না অলিভ অয়েল। নির্জীব ত্বকের সমস্যাতেও অলিভ অয়েল দারুণ কার্যকর। প্রতিবার মুখ ধোয়ার পর আপনার হাতে সামান্য অলিভ অয়েল নিয়ে মুখে ও গলায় লাগিয়ে নিলে আপনার ত্বক হবে কোমল ও মসৃণ। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এবারে এক এক করে জেনে নিই শীতকালীন ত্বক পরিচর্যায় অলিভ অয়েলের চারটি প্রধান ব্যবহারিক উপকারী দিক। এক নম্বর, অলিভ অয়েলের ব্যবহার বডি লোশন হিসেবে। স্নানের পর ত্বক ভিজে থাকা অবস্থাতেই সারা শরীরে অলিভ অয়েল মেখে নিন। অলিভ অয়েল আপনার ত্বকের ভেতরে গিয়ে পুষ্টি যোগাবে, ফলে ত্বক হয়ে উঠবে কোমল ও মসৃণ। শুধু তাই নয়, নিয়মিত অলিভ অয়েলের ব্যবহারে আপনার ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পাবে। দু নম্বর, চুলের যত্নে অলিভ অয়েলের ব্যবহার। চুলের জন্য অলিভ অয়েল ভীষণ কার্যকরী। সামান্য অলিভ অয়েল গরম করে স্কাল্পেও চুলে লাগিয়ে নিন। হালকা হাতে কিছুক্ষণ ম্যাসাজ করুন। দশ থেকে কুড়ি মিনিট পর্যন্ত অপেক্ষা করে শ্যাম্পু করে নিন। অলিভ অয়েল ন্যাচারাল কন্ডিশনার হিসেবে কাজ করবে। এতে একদিকে যেমন আপনার চুল মজবুত হবে, তেমনি চুলের উজ্জ্বলতাও বাড়বে। এমনকি আপনার চুলের আগা ফেটে যাওয়ার সমস্যাও রোধ করবে এই অলিভ অয়েল। তিন নম্বর, ঠোঁটের যত্নে অলিভ অয়েলের ব্যবহার। এক চা চামচ অলিভ অয়েল, সামান্য পাতিলেবুর রস ও বড় দানার চিনি একসাথে মিশিয়ে ঠোঁটে লাগিয়ে নিন। আঙুলের ডগা দিয়ে হালকা হাতে ঘষুন। যতক্ষণ না চিনি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঘষতে থাকুন। মিশ্রণটি স্ক্রাবার হিসেবে কাজ করবে। এতে একদিকে যেমন আপনার ঠোঁটের মরা কোষ দূর হবে, পাশাপাশি আপনার ঠোঁট দুটি হয়ে উঠবে কোমল। আবার শীতে ঠোঁট ফাটার সমস্যা থেকেও মুক্তি মিলবে। চার নম্বর, চোখের যত্নে এবং ডার্ক সার্কেল দূর করতে অলিভ অয়েলের ব্যবহার। প্রতিদিন হাতের আঙুলে অল্প অলিভ অয়েল নিয়ে চোখের চারপাশে হালকা হাতে এক মিনিট পর্যন্ত ম্যাসাজ করুন। পনেরো মিনিট পর ভেজা তুলো দিয়ে হালকা করে মুছে নিন। এতে আপনার ডার্ক সার্কেলের সমস্যা কমে যাবে এবং চোখের আশেপাশে স্কিন ভালো থাকবে। আপনার চোখ দুটিও অনেক বেশি ঠান্ডা, শীতল এবং রিল্যাক্স বোধ করবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।